আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের হাটে রসুনের দাম কত কি যায় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ও ভাই, রসুন এটা কত চাইছেন? এটা 2000।
1700 নিতে পারেন।
1700 কইছে এটা না? বড় ভাই, এটা কত বিছুন রসুন? এটা কত চাইছেন ভাই? হ্যাঁ,
এত কম কে? কালকে বাড়তে ওখানে 4000 টাকা দিয়ে।
2500 টাকা না?
হ্যাঁ।
2300 টাকা করলাম, বাজার বেশি।
কত কয়?
2300, 2300, 2400 করলাম।
দিল না?
হ্যাঁ, 2350, 2400।
2500 করে দিছে।
হ্যাঁ, 2500 করে দিছে।
দেই। এটা?
মোবাইল ছাড়তে আছে।
ভাই, এটা কত করে চাইছেন রসুন? 250। বড় ভাই, রসুন এটা কত? 2300। সব বিছুন রসুন, হ্যাঁ ভাই? কত করে চাইছেন এটা বিছুন?
হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ওগুলা যেগুলা দেখছেন ওগুলো হলো বড় সাইজ, আপনার 2200 থেকে 2600 টাকা সর্বোচ্চ ভালো গেছে। আর এগুলো একটু ছোট যেগুলো গেছে এগুলো হলো 18 থেকে 1900 টাকা সর্বোচ্চ ভালো গেছে। ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।